আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা যেটা দেখতে পারতেছেন এটা হলো একটা হাই ইংলিশ খাট, এটাতে ডিজাইন হবে। এটা প্লেন মিস্ত্রির কাজ কমপ্লিট হচ্ছে। এটার দল হলো দুই ইঞ্চি, আর দুই ইঞ্চি দলের এই খাটটা অর্ডার করেছিল এক ভাই আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে। তার বাসা হলো রংপুর আর ঢাকায় চাকরি করেন, ওখান থেকে অর্ডার দিয়েছেন। তার কাজটা কমপ্লিট, ইতিমধ্যে প্লেন মিস্ত্রি কাজ শেষ। ছয় ফিট সাত ফিটের কড়ই কাঠের খাট। এটা হলো দুই ইঞ্চি দলের অর্ডার হচ্ছে। আপনারা যারা নেবেন ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশন বক্সে নাম্বার পাবেন, যোগাযোগ করে নিতে পারেন। আর এটার নকশার কাজ চলতেছে, নকশার কাজ কমপ্লিট হয়ে গেলে আবার পূর্ণাঙ্গ একটা ভিডিও নিয়ে আসবো, আপনারা অবশ্যই দেখবেন। আর যাদের লাগবে তারা তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। আর এটার দাম হলো এগারো হাজার টাকা। হাই ইংলিশ দুই ইঞ্চি দল, এটার কিন্তু দল হলো দুই ইঞ্চি দল, ছয় ফিট বাই সাত ফিট খাট। এটার দাম হলো এগারো হাজার টাকা। আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাই।